নমস্কার, Indur Heshel-এ আজকে শুরু করছি একটি নতুন রান্না, একেবারে ভিন্ন স্বাদের মশলা আলুর দম নিরামিষে। তার জন্য আমাকে এখানে বেশ কিছু গোটা মশলা নিতে হবে। যেমন দেখুন, আমি নিয়েছি এখানে গোটা জিরে, গোটা ধনে, মৌরি, অল্প একটু সর্ষে, মেথি, কালো জিরে আর বেশ কয়েকটা শুকনো লঙ্কা। এগুলো আমি পুরোটা গ্যাস অন করে শুকনো খোলায় ভেজে নেব। সবগুলোই দিয়ে দিচ্ছি। হালকা টেলে নিয়ে আমি এটাকে গুঁড়ো করে নেবো, যেটাকে ড্রাই রোস্ট বলে। একেবারে অপূর্ব স্বাদে এই আলুর দমটা তৈরি হয়ে থাকে এবং খেতেও খুবই সুস্বাদু লাগে। কেন এতে না তো কোনো ঘি পড়ে, শুধু কটা গোটা গরম মশলা, কোনো গুঁড়ো মশলাও থাকবে না, না থাকবে টমেটো। একেবারে সিম্পলভাবে ঝটপট হয়ে যাবে এই নিরামিষ নতুন স্বাদের আলুর দম। এই যে খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে, এটা আমার ভাজা হয়ে গেছে, ড্রাই রোস্ট করে নিয়েছি। এবার এটাকে আমি মিক্সিতে একটু গুঁড়ো করে নিচ্ছি। কড়াটা আমাদের গরম হয়ে গেছে, আমি এখানে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। আর সামান্য একটু গোটা গরম মশলা, একটু হালকা গন্ধ বেরোলেই আমি গুঁড়ো মশলাটা ঢেলে দেবো। আর হ্যাঁ, তার আগে যেটা, সেটা হচ্ছে আমি আলুটাকে আগেই একটু সিদ্ধ করে রেখেছি, কেন এইটাতে বেশি কষানো যাবে না। একটু তেলটা গরম হলেই আমি যে মশলাটা পেস্ট করেছি এই পুরো মশলাটা আমি দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার এখানে আমি গুঁড়ো মশলাটা পুরোটাই দিয়ে দিচ্ছি। ব্যাস, ভালো করে নেড়ে চেড়ে নেব। এটাই কষিয়ে আমি এর মধ্যে আলুটা দিয়ে দেবো আর পরিমাণ মতো নুন আর চিনি। পরিমাণ মতো এখানে নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো চিনি। ব্যাস, এবার আলুটাকে দিয়ে দেবো। দিয়ে এই মশলার সাথে আলুটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। মশলাটা এখানে কষে গেছে, এবার পরিমাণ মতো অল্প জল দিয়ে হালকা সিদ্ধ করে নেব।
আর দেবো এখানে ধনে পাতা কুচি। ব্যাস, এবার খানিকক্ষণ সিদ্ধর পর এটাকে আমি নামাবো। আমার মশলা আলুর দম তৈরি। লাস্টে শুধু এবার পাতিলেবুর রস একটা গোটা ছড়িয়ে দেবো, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। আর এতে কিছুই পড়বে না। এর স্বাদটা অনেকটাই আলাদা হবে, যেহেতু গুঁড়ো মশলাটা আমি দিই না, একেবারে অন্য স্বাদের আলুর দম এটা তৈরি হয়। চলুন, তৈরি হয়ে গেছে, এবার এটাকে পরিবেশন করে দেবো।